নোংরা পানীয় জলে অস্বস্তি বাড়ছে সাবেক ছিট পোয়াতুরকুঠি এলাকায়। দিনহাটা বামুনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাবেক ছিট পোয়াতুরকুঠি এলাকায় পানীয় জলের মারাত্মক সমস্যা নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয় বাসিন্দারা। বুধবার দুপুরে স্থানীয়রা অভিযোগ জানান, গত দুদিন যাবৎ টাইম কল থেকে স্বচ্ছ জল না বেরিয়ে আসছে আসছে নোংরা কালো জল। ফলে ভোগান্তির শিকার হচ্ছেন গ্রামবাসীরা। বাসিন্দাদের দাবি, পাম্প অপারেটরের সঙ্গে একাধিকবার কথা বললেও সমস্যার কোনো সমাধান মেলেনি। অনেকে বিষয়টি বুঝতে না পেরে ওই জল খেয়েও ফেলছেন, যার থেকে বড় ধরনের স্বাস্থ্য বিপদের আশঙ্কা রয়েছে। এলাকাবাসীর আক্ষেপ, এর আগেও সময়মতো জল না আসায় পথ অবরোধের ঘটনা ঘটেছিল। শুধু পিএইচই দপ্তরের উদাসীনতা নিয়ে প্রশ্ন তুলছেন তারা। এলাকায় পঞ্চায়েত সদস্য মহিরুদ্দিন আলী জানান, পাম্প অপারেটর বলেছিলেন কয়েকটি জায়গায় লিকেজ ছিল, সেগুলো মেরামতির পরেই এই নোংরা জল বেরোচ্ছে। সময় গেলে সমস্যা মিটে যাবে বলে জানানো হয়েছিল, কিন্তু দুদিন কেটে গেলেও এখনো পরিস্থিতি কোনো উন্নতি হয়নি। তিনি আরো প্রশ্ন তোলেন, এইভাবে নোংরা জল বেরোতে থাকলে গ্রামবাসীরা পানীয় জল পাবেন কোথায়? এদিকে বিষয়টি নিয়ে পাম্প অপারেটরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। ফলে এলাকায় উদ্বেগ ও ক্ষোভ আরও বেড়েছে।
ভাবে জল দিতেছে, ও জল খাওয়াই যায় না। জল হলো একদম ঘোলা আর কালো। ওই জল খাইলে মনে করো সবাই অসুস্থ হবে। পোয়াতের কুটি বাড়ি।
আপনার নাম?
আমার নাম আজুফা বিবি।
আজকে জল ভালো হচ্ছে?
না, আজকেও জল ভালো না, একদম কালো জল। জল নেই নি।
আজকে জল নিছেন?
না, নেই নি, এই জন্যে খাওয়া যাবে না ওগুলো।
জল কাল থেকে আসতেছে, এর একটা সুব্যবস্থা চাই। এ জল খেলে তো অসুখ হবে, তখন আমরা যাব কোথায়?
এটা কিসের জল?
এটা টেপের জল। এখন কোথাও পাইপ এখন লিক টিক হয়েছে না হয়েছে সেটা তো আমরা জানি না, কিন্তু এই জল খেলে তো আর বাঁচা যাবে না। অসুখ বিসুখ হলে আমরা যাব কোথায়?
আপনাদের ট্যাপের লাইন কোথা থেকে আসছে?
দ্বিতীয় খণ্ড হোকো দাও, তেঁতুলতলা।
কাউকে বলেননি?
কাউকে কি কি বলবো, সবারই তো একই পরিস্থিতি।
এর একটা ব্যবস্থা হয়।
এর জন্য সবার কাছে করুণা করি যে তাতে যাতে সুব্যবস্থা হয়।
আপনার নাম?
আমার নাম শাহজামাল শেখ, বাড়ি পোয়াতের কুটি।
বাড়ি?
সাধারণভাবে জানেন টেপের পানি যে আসা যে সমস্যা হচ্ছে, সেই সমস্যার মধ্যে আজকে ফের হঠাৎ করে সমস্যার নতুন মুখী হলো। দেখেন পানি পড়ছে সাদা, দেখেন এখানে বালতি নেওয়া আছে, বালতির মধ্যে কালো হয়ে যাচ্ছে, পানিগুলো কালো হচ্ছে। সাধারণ মানুষ জনগণ সবাই না বুঝে পানিগুলো খাচ্ছে। যদি ট্যাঙ্কি পরিষ্কার করানো হচ্ছে তো আগাম কেউ জানিয়ে দিত, কিন্তু আগাম কেউ জানিয়ে দেয় নাই, ঠিক আছে। তো আপনাদের পঞ্চায়েত, আমাদের যে পঞ্চায়েত আছে দুই দুই ব্লকের দুই।